আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদের দেখাবো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন কেমন ছিল, কেমন ছিল তাদের সাহাবীদের জীবন। সো অনেক সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। সো দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কেমন কাটছিল। সো সেই ভিডিওটা আপনাদের সামনে এখন উপস্থাপন করব। তো অসাধারণ সুন্দর একটা ভিডিও, কেউ মিস করবেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকার জায়গা, তারপরে মসজিদে নববী দেখতে কেমন ছিল তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই অনুষ্ঠানটা আয়োজন করছে লেক পার্কে, ধানমন্ডি লেক পার্কে। সো এইটা আয়োজন করার মানে মূল উদ্দেশ্য হলো যারা হজে যেতে পারে না, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িঘর নিশ্চয় দেখতে পারে না, তাদের জন্য। তো এখানে আসলে এই পুরো এইটা দেখা যাবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাত্রা কেমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাত্রার কতটা সে আল্লাহর উপর ভরসা করে সে গরিবী জীবন যাপন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইটা অপশন ছিল যে সে বড়লোকি জীবনযাপন চায় নাকি গরিব জীবনযাপন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিবী জীবনযাপনই বেছে নিয়েছিল। সো এখানে খেজুর গাছের আয়োজন করা হয়েছে। খেজুর গাছ মানে পুরোপুরি সৌদি আরবের সিস্টেমে এই জিনিসটা দেখানো হয়েছে। আর এই জিনিসটা আয়োজন করেছে তাকওয়া মসজিদ কমিটির তত্ত্বাবধানে। তো অসাধারণ সুন্দর জায়গাটা দেখেন, এই কুয়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা পানি পান করত। তো এই যে হলো কুয়া, সৌদি আরবের সিস্টেমে কুয়াটা আবিষ্কার করা হয়, মানে তৈরি করা হয়েছে। খেজুর গাছগুলো সৌদি আরবের মতোই তৈরি করা হয়েছে। সো প্রাকৃতিক ভাবে পুরো সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করা হয়েছে। সো কুয়াটার ভিতরে দেখেন একটু থেকে যে কুয়াটার ভিতরে পানি এরকম মানে স্বচ্ছ পানির মতো দেখাইছে। মানে সব জায়গায় লেখা আছে স্পর্শ নিষেধ, শুধু ভিডিও করতে পারবেন বা ছবি তুলতে পারবেন। তো অসাধারণ সুন্দর এই মসজিদ কমিটি আমাদের চোখে দেখানো মানে আমাদের দেখানোর জন্য, নিজ মানে চোখে দেখানোর জন্য এই আয়োজনটা করেছেন। তো অসাধারণ সুন্দর এই আয়োজনটা, দারুণ একটা আয়োজন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববী দেখতে কতটা সুন্দর ছিল। মানে খেজুর পাতার মানে খেজুর পাতা দিয়ে চাল দিচ্ছে, তার চালের নিচে তার নববী, মসজিদের নববী। এখানে বসে সে খুতবা দিত। সে খুতবা দেওয়ার এই জায়গাটা দেখেন কতটা সুন্দরভাবে তারা উপস্থাপন করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার খুতবার আসন তৈরি করেছিল সেভাবেই তারা তৈরি করে দেখাইতেছে যে কতটা সুন্দর করে সবকিছু করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় যেভাবে যেভাবে করা হয়েছে সেভাবে সেভাবে তারা উপস্থাপন করার চেষ্টা করছে, মানে আংশিক কিছু আমাদের দেখাইছে। সো আলহামদুলিল্লাহ আমি এখানে এসে খুবই আনন্দিত যে এখানে এত সুন্দর একটা আয়োজন করছে যে সৌদি আরবের সিস্টেমে পুরোপুরি এইটা দেখানো হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন মানে কিভাবে কাটছে, সে কিসের উপর ঘুমিয়েছে, তার জীবন কিভাবে অতিবাহিত হয়েছে, সম্পূর্ণই এটার মধ্যে তুলে ধরা হয়েছে এই আয়োজনের মাধ্যমে। তো এই আয়োজনটা কেমন লাগলো সবাই জানাবেন, আর বেশি বেশি করে একটু শেয়ার করবেন সকলকে জানানোর অনুরোধ রইল যে সকলে শেয়ার করে সকলকে জানাবেন, যে দেখাবেন যে এই জিনিসটা, যে আমরা মানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস ভুলে গিয়ে আমরা বড় বড় অট্টালিকা তৈরি নিয়ে ব্যস্ত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কতটা মানে ইসের মধ্যে গেছে দেখতে পারতেছেন। খেজুর পাতা দিয়ে এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতেন, সো তার ঘরটা দেখেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর দেখেন, তার খাটটা দেখেন, তার খাটটা কি এরকম ছিল। আর আমরা তো এখন বর্তমানে আরামের বিছানা ছাড়া মানে আমাদের ঘুমই হয় না, মানে নরম বিছানা, নরম সবকিছুই নরম চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন বা মানে দুব্বার বা যে কোনো কিছুরই চামড়া ওখানে রাখা হয়েছে। সো দেখেন কতটা সুন্দর করে এরা আয়োজন করছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির মানুষ ছিল, সেটা বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কোনো ই ছিল না, মানে লোভ লালসা বা অন্য কোনো কিছু ছিল না, সেটাই আয়োজন করে দেখাইতেছে। সো দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কতটা সুন্দরভাবে অতিবাহিত হয়েছে আর কতটা কষ্টদায়কভাবে অতিবাহিত হয়েছে শুধু এই উম্মতের জন্য, এই উম্মতের হেদায়েতের জন্য। আমি এটা নিজ চোখে দেখে খুবই বিস্মিত হলাম আর খুবই আনন্দিত হয়েছি যে আলহামদুলিল্লাহ যে আমি সৌদি আরব যাইতে পারি না, কিন্তু সৌদি আরবের এই দৃশ্যটা নিজ চোখে দেখতে পেরেছি তাকওয়া মসজিদের এই আয়োজনের সাপেক্ষিকতে। এই আয়োজনটা আমাকে অনেক মুগ্ধ করেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। এটা হলো উম্মুল মুমিনিনদের মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘর ছিল এটা। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের ঘর এইভাবে ছিল এরকম। তো তাদের মানে আসবাবপত্র কম ছিল, তাদের ঘরটাও দেখেন কতটা এই স্পর্শ করা নিষেধ আর কি। সো দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার বিবিদের ঘর কিরকম ছিল। সো এই পাশটা দেখেন পুরোটাই লাইটিং, মানে অন্যরকম লাইটিং। কোনো এখানে একটা মানে কি বলবো যে দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই সুন্দর এই আয়োজনের পিছনে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস আমরা ভুলে না যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস যেন আমরা আঁকড়ে ধরে থাকতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস যাতে আমাদের ভিতরে লালন করতে পারি। এজন্য এই পাশে আরেকটা কুয়া আছে, সো দেখতে পাচ্ছেন এই কুয়াটা। সো এই কুয়াটাও মানে ওই কুয়াটার মতো, এখানে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীরা পানি পান করতে এরকম কুয়া তৈরি করছে তারা, যে দুইটা কুয়া তারা এখানে উপস্থাপন করেছেন, খুবই সুন্দর কূপ দুইটা উপস্থাপন করেছেন। সো কূপের পানি তারা পান করতো আগেকার, এখন তো বিভিন্ন নলকূপ বা বিভিন্ন মোটর বেরোছে, এবং তখন এই কুয়া থেকেই পানি পান করা হতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে মানে অনেক কাল পর্যন্ত এই কুয়া থেকেই পানি পান করা হতো। তো আধুনিক বিশ্বে আর কি এখন মোটর থেকে পানি পান করা হয়। তো দেখতে পাচ্ছেন শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, পুরোপুরি সৌদি সিস্টেমে এই আয়োজনটা করা হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল যে এটা হলো ধানমন্ডি লেক পার্ক 12A তাকওয়া মসজিদে অবস্থিত। তো খুবই সুন্দর এই কমিটি আয়োজন করছে। তো এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আয়োজন, আর আপনারা কি কোনো খুশি কিনা অবশ্যই অবশ্যই জানাবেন। যদি খুশি হয়ে থাকেন অবশ্যই লাইক লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে যাবেন। দেখবেন সকলেই দেখে উপকৃত হবে আর এমনকি আনন্দিত হবে, এমনকি সকলেই আলহামদুলিল্লাহ বলবেন যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে, সেজন্য দিল থেকে শুকরিয়া আদায় করবেন।